এখানে লাইন দিয়ে মাছ শুকাচ্ছে। এই রে পোকা কিলকিল করছে। দেখো ড্রামে সব মাছ ভেজানো আছে, এগুলো সব শুকাতে দেবে।
ওকে।
এগুলো চিংড়ি না?
শুটকি নেবে নাকি?
আমুদি কত করে? আমুদি শুটকি
এই শুকনো মাছগুলো, এই ভোলা মাছ,
আমুদি কুড়ি টাকা শ।
ওই ভোলা মাছও ভালো।
হ্যাঁ হবে তো।
নিয়ে নাও, বললাম যে একশো টাকা ধরে।
এখানে অনেক শুটকি আছে, পমফ্রেট পমফ্রেট।
সত্তর টাকা, তিরিশ টাকা রে মাল না, ট্রলার থেকে নিয়ে আসা।
এগুলো কত? এগুলো দাম কত লোড শুটকি?
এগুলো সত্তর টাকা আর এটা আশি টাকা।
সত্তর টাকা স্যার। এই পমফ্রেট সব নুন দেওয়া না? পমফ্রেট কত করে দাম?
কমপ্লেট আছে পঞ্চাশ টাকা,
আর পাবদা?
পাবদা চল্লিশ টাকা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কম, এগুলো না, এগুলো না মাছের খাবার। পোকা হয়ে গেছে না, ইস পোকা হয়ে গেছে।
এই রে পোকা কিলকিল করছে, মাছে পুরো পোকা ভর্তি হয়ে গেছে। এখানে লাইন দিয়ে মাছ শুকাচ্ছে, এগুলো সব ছুরি শুটকি।
হ্যাঁ, ওগুলো কি ভাত দিয়ে খাবে?
আমরা এখন আছি দীঘা মোহনাতে। দেখো মোহনাতে কিভাবে মাছ শুকাচ্ছে সবাই, লাইন দিয়ে ওদের।
দুবার
এখানে মাছ শুকানোর প্রসেস চলছে, সব ছুরি মাছ এখানে এর মধ্যে ভিজিয়ে তারপরে শুকায়। এখানে দেখো ড্রামে সব মাছ ভেজানো আছে, এগুলো সব শুকাতে দেবে। ওই যেখানে আমুদি মাছ আছে, এখানে সব মাছ শুকো দিয়ে দিয়েছে।
ওইসব দেয় না, ওইসব দেয় না।
এরা কিন্তু কেমিক্যাল দিচ্ছে, খাওয়া ভালো না। এর বাবারা যেটা।